সাইপ্রাস সাইপ্রাস হচ্ছে ইউরোপ মহাদেশের অন্তর্ভুক্ত ভূমধ্যসাগরের মধ্যে ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র। সাইপ্রাস ইউরোপ এবং এশিয়া মহাদেশের মধ্যবর্তী স্থানে ভূমধ্যসাগরে অবস্থিত। সাইপ্রাস হচ্ছে ইউরোপ এবং এশিয়ার মধ্যে একটি সাংস্কৃতিক, ভাষাগত এবং ঐতিহাসিক সংযোগস্থলে দাঁড়িয়ে আছে। সাইপ্রাস হচ্ছে সাগরে নিক্ষিপ্ত সোনালি সবুজ পাতার মতন এবং বন্য আবহাওয়া এবং আগ্নেয়গিরির দেশ। সাইপ্রাস লম্বা পাহাড়ের দেশ, উর্বর উপত্যকা এবং বিস্তৃত সৈকত নিয়ে গঠিত একটি ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র। সাইপ্রাসে বসবাস করে দুই জাতিভিত্তিক জনগণ, একটি হচ্ছে গ্রিক সাইপ্রিয়ট, অন্যটি হচ্ছে তুর্কি সাইপ্রিয়ট। সাইপ্রাস উনিশশো ষাট সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ব্রিটিশরা উনিশশো পঁচিশ সাল থেকে সাইপ্রাসে উপনিবেশ স্থাপন করেছিল। গ্রিক সাইপ্রিয়ট এবং তুর্কি সাইপ্রিয়টদের মধ্যে দীর্ঘদিন যাবৎ একটি দ্বন্দ্ব চলছিল। এই দ্বন্দ্বের ফলে উনিশশো চুয়াত্তর সালে তুর্কি সৈন্যরা এই দ্বীপে আক্রমণ করে, যার ফলে এই দ্বীপটি দুইটি ভাগে বিভক্ত হয়ে যায়। একটি ভাগ নিয়ন্ত্রণ করে গ্রিক সাইপ্রিয়টরা, অন্যটি নিয়ন্ত্রণ করে তুর্কি সাইপ্রিয়টরা। এই অস্বীকৃত বিভাজন ঘটে এবং উনিশশো পঁচাত্তর সালে একটি প্রকৃত তুর্কি প্রতিষ্ঠার দিকে পরিচালিত করে। দেশটির তৃতীয় সাইপ্রিয়ট রাজ্য তুর্কি সাইপ্রিয়ট রাষ্ট্র উনিশশো তিরাশি সালে স্বাধীনতার একতরফা ঘোষণা করেছিল এবং নামটি গ্রহণ করেছিল উত্তর সাইপ্রাসের তুর্কি প্রজাতন্ত্র। এটি শুধুমাত্র তুরস্ক দ্বারা স্বীকৃত ছিল। আর গ্রিক গ্রিক সাইপ্রিয়ট যারা যে রাষ্ট্রটি ঘোষণা করেছিল স্বাধীনতার, ওইটি ইউরোপ এবং আমেরিকা অর্থাৎ পশ্চিমাদের দ্বারা স্বীকৃত ছিল। সাইপ্রাস তুরস্ক থেকে প্রায় চল্লিশ মাইল দক্ষিণে, সিরিয়া থেকে প্রায় ষাট মাইল পশ্চিমে এবং গ্রিস থেকে প্রায় চারশো আশি মাইল দক্ষিণ পূর্বে অবস্থিত। সাইপ্রাস একটি অর্থনৈতিক সমৃদ্ধ এবং পর্যটন দিক থেকে অনেক উন্নত একটি রাষ্ট্র। সাইপ্রাস একটি ছোট্ট রাষ্ট্র হওয়া সত্ত্বেও এটি খুবই উন্নত এবং জীবনযাত্রার মান অনেক উন্নত। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।